বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের সাজেশান। আমরা প্রত্যেকেই জানি যে সামনেই রয়েছে পরীক্ষা, তো সেই পরীক্ষাকে সামনে রেখে সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে তার একটা তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরব। ইতিপূর্বে আমি প্রথম সেমিস্টারের 1.1, 1.2, 1.3-র যে সম্ভাব্য প্রশ্ন আসতে পারে সম্ভাব্য, সেগুলোর একটা তালিকা আমি দিয়েছি। আপনারা চাইলে আমাদের ইউটিউবে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বিএ এবং এমএ কোর্সের যে প্লেলিস্টটা আছে সেখানে গিয়ে দেখতে পারেন। আজকের আমি মূলত 1.4 এবং 1.5-এর সম্ভাব্য প্রশ্নগুলো আমি তুলে ধরব। তবে আমি এই কথা বলবো না যে 100% এই প্রশ্নগুলো আসবে, তবে আমার মনে হচ্ছে যে সম্ভাব্য কিন্তু এগুলো আসতে পারে, সেটা 90% আসতে পারে, 95% আসতে পারে। আশা করছি তোমাদের সেটা কাজে লাগবে। তো আমি প্রথমে দেখে নেব কোর্স 1.4। সেখানে আমরা দেখব যে 1 নম্বরে যে প্রশ্নটা আসতে পারে, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি, আমি একটুখানি বলে রাখি যে ফোর্ট উইলিয়াম কলেজ বা শ্রীরামপুর মিশন গদ্যচর্চার বিকাশ হবে বা গদ্যচর্চার বিকাশ ত্বরান্বিত হবে এই উদ্দেশ্য নিয়ে কিন্তু এই দুটো প্রতিষ্ঠান শুরু হয়নি। আমরা জানি যে তৎকালীন ব্রিটিশ সরকার তাদের শাসন ব্যবস্থার সুবিধার জন্য, কারণ যে দেশে শাসন করব সে দেশের মানুষের যদি ভাষা না বুঝতে পারি তাহলে সেখানে শাসন আমরা কি করে করব। সেই শাসন ব্যবস্থাকে যাতে তার ত্বরান্বিত করার জন্য তাদের আরও ভালো করে শাসন করা যেতে পারে, সেই কারণে কিন্তু এদেশের ভাষা শিক্ষার জন্য তারা এই প্রতিষ্ঠান ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেছিল এবং শ্রীরামপুর মিশনও স্থাপিত হয়েছিল কিন্তু বাইবেলকে ছাপিয়ে মূলত খ্রিস্টান ধর্মের যে মতামতগুলো ছিল সেগুলোকে প্রকাশ করার জন্য, সেগুলোকে জনসাধারণের সামনে তুলে ধরার জন্য। এরপরে আমরা দেখব নেক্সট যে প্রশ্নটা রয়েছে, দিগদর্শন বঙ্গদর্শন। দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত বাংলা সাময়িক পত্রের বিকাশের ধারাটি চিহ্নিত করো, বা এই প্রশ্নকে একটু ঘুরিয়ে দিতে পারে যে 19 শতকের পত্রপত্রিকা ধারা সম্পর্কে আলোচনা কি করো, কিংবা এই দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত যে পত্রপত্রিকা রয়েছে কিছু কিছু গুরুত্বপূর্ণ দিগদর্শন বা সমাচার চন্দ্রিকা, হ্যাঁ, সমাচার দর্পণ, এই ধরনের কিছু কিছু পত্রিকা হয়তো দিয়ে দিতে পারে টিকা হিসেবে, বা প্রশ্ন কিন্তু দিতে পারে দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত সাময়িক পত্রের ধারা, কিংবা বলতে পারে 19 শতকের পত্রপত্রিকা ধারা, বা এর মধ্যে যে পত্রপত্রিকা রয়েছে গুরুত্বপূর্ণ তারও একটা তালিকা দিয়ে দিতে পারে। এরপরে আমরা দেখব যে গদ্য সাহিত্যে রামমোহন রায়ের অবদান। আমি রামমোহন রায়ের একটুখানি সম্পর্কে কথা বলে রাখি যে রামমোহন রায় গদ্য সাহিত্যের এর অবদান তো অনস্বীকার্য, বিশেষ করে গৌড়ীয় ব্যাকরণের মতো একটা গ্রন্থ তিনি লিখেছেন, যার ফলে আমাদের বাংলা সাহিত্যের একটা দিক খুলে গিয়েছে। রামমোহন রায় গদ্য সাহিত্যিক ঠিক আছে, কিন্তু তার আর একটা পরিচয় রয়েছে যে তিনি সমাজ সংস্কারক। আমরা জানি যে সেই সময় যে রক্ষণশীল সমাজ ছিল, যে ধরনের আমাদের সমাজের যে সংস্কারগুলো ছিল, বিশেষ করে নারীকেন্দ্রিক সংস্কার, বাল্যবিবাহ, কৌলিন্য প্রথা, বহুবিবাহ, সতীদাহ প্রথা, এই ধরনের প্রথা কিন্তু সেই সময় একবারে জাঁকিয়ে বসেছিল। এবারে সেই প্রথাগুলো যদি আমি বলি এখনই সমাজে গিয়ে সেই সময়ে যে এগুলো বন্ধ করো, এগুলো অন্যায়, সেগুলো কিন্তু মানুষ শুনবে না। তাহলে সেগুলো বন্ধ করতে গেলে কি দরকার না, শাস্ত্রে দেখাতে হবে যে শাস্ত্রে এই জিনিসটা নেই, শাস্ত্রে এটা অন্যায়, এটা ঠিক করা উচিত নয়, তাহলে কিন্তু মানুষ মানবে। তো এই বিশেষ করে আমরা দেখবো যে কবিতাকারের সহিত বিচার, সমরণ বিষয়ক প্রবর্তন নিবর্তকের সংবাদ, বহুবিবাহ বিষয়ক প্রবর্তন নিবর্তকের সংবাদ, এই ধরনের যে প্রবন্ধগুলো আসলে রক্ষণশীল সমাজ যারা চাইছে এই কুসংস্কারগুলো থাকুক, তাদের এগনেস্টে তিনি দেখানোর চেষ্টা করেছেন নিবর্তকের ভূমিকায় যে কোথায় কোথায় শাস্ত্রে কিন্তু এই ধরনের রীতিগুলো নেই, এটা তিনি দেখানোর চেষ্টা করেছে। বা আরও তিনি অন্যান্য কিছু টেক্সটও লিখেছেন গুরুত্বপূর্ণ, সেইগুলো এখানে চর্চা করতে হবে। এবং তারপরে যে প্রশ্নটা রয়েছে, গীতিকবি হিসেবে বিহারীলাল চক্রবর্তীর অবদান। গীতিকবি হিসেবে বিহারীলাল চক্রবর্তীর অবদান এটা দিতে পারে, কিংবা এটাকে ঘুরিয়ে দিতে পারে যে বাংলা সাহিত্যে ভোরের পাখি কে এবং তাকে কেন ভোরের পাখি বলা হয়, এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখব যে কল্লোল গোষ্ঠীর লেখক বা রবীন্দ্র বিরোধী কবি গোষ্ঠীর পরিচয় দাও। আমরা জানি এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ যে রবীন্দ্রনাথকে সামনে রেখে কিন্তু তিন ধরনের কবি গোষ্ঠী তৈরি হয়েছিল। একদল ছিল যারা রবীন্দ্রনাথকে গুরু হিসেবে মনে করে রবীন্দ্রনাথের পাদপ্রদীপে তারা সাহিত্যের সাধনা করেছে, যারা রবীন্দ্র অনুসারী কবি সমাজ নামে পরিচিত। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল করুণানিধান বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রমোহন বাগচী, সত্যেন্দ্রনাথ দত্ত, কালিদাস রায় প্রমুখ কবিরা ছিল। আর একদল কবি ছিল যারা রবীন্দ্রনাথের অনুকরণও করেনি, আবার রবীন্দ্রনাথের বিরোধিতাও করেনি, তারা কিন্তু স্বতন্ত্র ধারায় কিন্তু সাহিত্য চর্চা করেছে। তাদের মধ্যে জীবনানন্দ দাশ কিন্তু অন্যতম। আর একদল ছিল যারা কল্লোল গোষ্ঠীর কথা বলছি এখানে, যারা কিন্তু রবীন্দ্র বিরোধী। রবীন্দ্র বিরোধী মানে রবীন্দ্রনাথের ব্যক্তিগত বিরোধিতা নয়, রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা, তার যে ধ্যান ধারণা, তার বিরোধিতা করেছে। হ্যাঁ, তার বিরোধিতা করে তারা যে রবীন্দ্রনাথের এই জায়গাগুলো নেই সাহিত্যে, এমন মানে এরকমও আছে যে সারাদিন রবীন্দ্রনাথের কাব্য চর্চা করছে কিন্তু সে আবার রবীন্দ্রনাথের বিরোধিতা করছে, মানে বলছে যে আসলে রবীন্দ্র বিরোধিতাও কিন্তু এক প্রকারই কিন্তু রবীন্দ্রনাথকে অনুকরণ। রবীন্দ্রনাথ তো ওই বিষয়টা বলেছে বলেই তার পরিপ্রেক্ষিতে আমি তার বিরোধিতা করতে পারছি। এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের বিষয় রয়েছে। তারপরে আমরা দেখব যে নাট্যকার হিসেবে মধুসূদন দত্তের কৃতিত্ব, নাট্যকার হিসেবে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব এবং নাট্যকার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করে এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। এবং কথা সাহিত্যিক হিসেবে শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ এবং মানিক বন্দ্যোপাধ্যায়, এগুলো তোমরা একটু দেখে রাখবে। এবং টিকা হিসেবে আসতে পারে রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটক, অক্ষয় কুমার দত্ত, কল্লোল পত্রিকা, বঙ্গদর্শন, কৃষ্ণকান্তের উইল, সোনারতরী, গণদেবতা। এছাড়া এখান থেকে আরও একটি যে প্রশ্ন আসতে পারে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, সেটি হচ্ছে 19 শতকের রঙ্গালয় বা নাট্যশালা সম্পর্কে আলোচনা করো। এই 19 শতকের রঙ্গালয় বা নাট্যশালা এটাকে ঘুরিয়ে দিতে পারে, তার বলতে পারে যে 19 শতকের শখের থিয়েটার। আমরা জানি যে বাবুরা তাদের বিনোদনের জন্য তাদের বাড়িতে কিন্তু একটা শখের যে নাট্যধারা বা রঙ্গালয় কিন্তু প্রতিষ্ঠা করেছিল, সেটা আমরা প্রত্যেকেই মোটামুটি জানি। বা দিতে পারে কিছু কিছু রঙ্গালয় সম্পর্কে দিতে পারে টিকা লিখো যে যদি দিয়ে দিল যে বেলগাছিয়া নাট্যশালা, ছাতুবাবুর থিয়েটার কিংবা লেবেদেবের অবদান, হ্যাঁ, কিংবা ইংরেজি প্রভাব পড়েছে দুটো রঙ্গালয়ের কথা বলো, বা ন্যাশনাল থিয়েটার, তো এইগুলো কিন্তু টিকা হিসেবে হয়তো দিতে পারে। আবার বলতে পারে যে 19 শতকের রঙ্গালয় সম্পর্কে আলোচনা করো। এরপরে আমি চলে যাব 1.5-এ। 1.5-এ আমাদের সেখানে খুব অল্প বিষয় রয়েছে। একটা রয়েছে মেঘনাদবধ কাব্য আর একটা রয়েছে রবীন্দ্রনাথের কবিতা। তো মেঘনাদবধ কাব্য থেকে 4টে প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন করতে হবে। আর রবীন্দ্রনাথের কবিতাগুলো থেকে 4টে প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন করতে হবে। মেঘনাদবধ কাব্য থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্যের রসবিচার। মেঘনাদবধ কাব্যের রসবিচার একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ মেঘনাদবধ কাব্যের শুরুতে মধুসূদন বলেছিল যে গাইব মা বীররসে ভাসি মহাগীত, অর্থাৎ তিনি বলছেন যে বীররসে তিনি কাব্যটা তিনি শেষ করবেন, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখব যে ষষ্ঠ সর্গের পরে সেখানে কিন্তু আর বীররস থাকেনি। ষষ্ঠ সর্গের পরে সপ্তম সর্গের রাবণ যুদ্ধের জন্য তিনি তার প্রিয় পুত্রের মৃত্যুর পরে তিনি নিজেকে স্থির রাখতে পারেনি, হয়তো তিনি শাসক হিসেবে তার বীরত্বের পরিচয় দিয়েছে, খানিকটা বীররস রয়েছে, কিন্তু তারপরে আস্তে আস্তে দেখবো যে রাবণের যে শোক, যে ব্যাকুলতা, যে হাহাকার, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। অর্থাৎ শোক কাব্য শেষ পর্যন্ত কিন্তু বীররস কিন্তু শোকে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, হয়তো এটাও আমাদের ভাবতে হবে যে কাব্যের নাম তিনি করেছেন মেঘনাদবধ কাব্য, কিন্তু মেঘনাদ তো বধ হয়ে যাচ্ছে ষষ্ঠ সর্গে, তাহলে কি কবির পরিকল্পনা ছিল যে ষষ্ঠ সর্গ পর্যন্ত তিনি কাব্যটা লিখবেন, ওইখানেই তিনি সমাপ্তি করবেন, কিন্তু লিখতে লিখতে পরবর্তীকালে মনে হয়েছে যে না, আরও একটুখানি আলোচনা করি, তারপরে তিনটি সর্গকে তিনি সংযোজন করেছেন নামকরণ করার পরে, হয়তো তিনি নামকরণটার পরিবর্তন করেনি। মেঘনাদবধ কাব্যের নামকরণের সার্থকতা কিন্তু মেঘনাদ বধেই হয়ে যাচ্ছে। এবং এই পর্যন্ত তিনি শুরুতে বলেছিলেন বীররস, এই পর্যন্ত সত্যিই বীররস রয়েছে, হ্যাঁ, যুদ্ধ বিগ্রহের প্রস্তুতি এগুলোই রয়েছে, কিন্তু তারপরে কিন্তু আর বীর রসটা থাকেনি, তারপরে কিন্তু করুণ রস হয়ে গেছে। এরপরে আমরা দেখব এখান থেকে চরিত্র হিসেবে যেগুলো আসতে পারে, রাবণ চরিত্র, চিত্রাঙ্গদা চরিত্র, মন্দোদরী চরিত্র এবং প্রমীলা চরিত্রের যে অবদান কিন্তু কোথায় সেগুলো কিন্তু আসতে পারে। এবং মেঘনাদবধ কাব্যের নামকরণের সার্থকতা, একটু আগেই আমি বললাম যে মেঘনাদবধ কাব্যের নামকরণটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ মেঘনাদবধ ষষ্ঠ সর্গ পর্যন্ত তার নামকরণ ঠিক আছে, কিন্তু তারপরে আমরা দেখব রাবণ যেন সেখানে ভাইটাল হয়ে উঠছে, গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তার যে শোক, তার যে আকুলতা, সন্তান হারানোর যে বেদনা, সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একদিকে তার রাষ্ট্রপিতা সত্তা আর একদিকে তার বাৎসল্য প্রেম খুব গুরুত্বপূর্ণ। রবীন্দ্র কবিতা থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে গুরুত্বপূর্ণ, এক নম্বর হচ্ছে এবার ফিরাও মোরে কবিতায় রবীন্দ্রনাথের যে মানবপ্রীতি সেটা আলোচনা করো। 2 নম্বর, রবীন্দ্রনাথের মুক্তি কবিতার নামকরণ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো। 3 নম্বর, নাট্য কবিতা হিসেবে কর্ণকুন্তি সংবাদ এর মূল্যায়ন করো। 4 নম্বরে আগমন কবিতার মূল ভাবনাটি নিজের ভাষায় বিবৃত করো। এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, সম্ভাব্য গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, এগুলো তোমরা একটু দেখে রাখতে পারো। এছাড়া বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে ইউজিসি নেট, সেট বা পিএসসি বা এমএ বিএ ক্লাসের নোটস কিংবা ক্লাসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো এবং বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।